এই যে দেখেন এখানে হরিণ, হ্যাঁ, এই জাতটা কিন্তু ছোট, অনেক ছোট। এই দেখেন ওদেরকে এখানে বন্দি করে, রাত হলো ওখানে থাকে, আর সারাদিন এরকমভাবে বাইরে থাকে। তো আরও দেখাবো আপনাদেরকে, ওদিকে যাচ্ছি। মেন কথা পাহাড় ফেলতেই কাম সারে, বহুত উচিত, হ্যাঁ, উঠতে উঠতে বহুত উচিত আয়া গেছি। তো আপনাদের এখন দেখাবো এখানে নীল গাই, নীল গাই বলি যে কয় ওরা, সেগুলো এখানে দেখেন, এগুলো সব নীল গাই। হ্যাঁ, নীল গাই মানে কি ধরনের কোনোদিন দেখি নাই। তো এখানে লেখা আছে এগুলো নীল গাই বলে, তো সেটাই বললাম, আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম। তো এবার দেখাবো আপনাদের নেক্সট রাউন্ড। তো এগুলো গাড়ি ওখান থেকে আপনাদের ভাড়া নিতে হয়, সার্ভিস দেয়। তো গাড়ি না উঠলে এমনি যদি নিজে হাঁটি হাঁটি দেখেন তো তাহলে ভালো লাগবে, সব বস্তু দেখা পারবেন। তো গাড়িতে উঠলে তো ডাইরেক্ট তার মানে আর কি অগর কমন কমন যেগুলো সেগুলো দেখাবে। দেখামু এই এটার ভিতরে আছে গন্ডার, হ্যাঁ, তো ওই যে সামনে পোস্টার লাগাই থিছে, গন্ডার আছে। তো এটার ভিতরে আগে গন্ডার ছিল, হ্যাঁ, ফার্স্ট টাইম যখন আসছিলাম। তো এখন গন্ডার নাই, কিবা কারণবশত গন্ডার ওরকম নাই, আপনার দুই তিনটা ছিল এই হরিণের সঙ্গে। তো কিবা বেমার কিবা হইতে পারে, তো এখানে নাই, অন্য জায়গায় টানছে। তো দেখেন হরিণ, হ্যাঁ, এই এরিয়া হরিণ আর গন্ডার এক লগে থাকতো। এবারে চড়া আছে আপনার, এবারে আছে পানি সিস্টেম।